নমস্কার বন্ধুরা, jotono no khulumkha. Tipra মথার হাতে আবার পিটা খাইছে বিজেপির কর্মীরা। আজকে আবার তিপ্রা মথার কর্মীরা বিজেপির কর্মীদেরকে প্রচণ্ড মেরেছে, প্রচণ্ড মেরেছে। শুধু মেরেছে বললে কম বলা হবে। বিজেপির একজন জনজাতি নেতার মতে সাতজনের মতন বিজেপির নেতাকর্মীকে মেরেছে, তার মধ্যে দুজনের অবস্থা সিরিয়াস, তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। এবং আপনার তাদের গাড়ি ভেঙে দিয়েছে, তাদের মোটরসাইকেল ভেঙে দিয়েছে। একটা টিভি চ্যানেলের ভিডিওতে দেখলাম একটা গাড়ি একদম সম্পূর্ণ উল্টে ফেলেছে। পরিস্থিতি এতটা খারাপ অবস্থা যে প্রচুর পরিমাণে পুলিশ, টিএসআর সেখানে মোতায়েন করতে হয়েছে, সেটা খোয়াই জেলার আশারামবাড়িতে। এমনিতে ত্রিপুরা রাজ্যে সমতল এলাকাগুলোতে বিজেপিকে বাঘ বলে মনে হয়, টাইগার। অনেক বিজেপির নেতা মাঝে মধ্যে বলেন, "हम तो टाइगर है, टाइगर अभी भी जिंदा है", এরকম কথা বলেন। সমতলে কি কি হয়, কি কি হয়েছে, সারা ত্রিপুরার মানুষ জানে, ত্রিপুরার বাইরেরও অনেক মানুষ জানে সমতলে কি হয় এবং টাইগারের মতন কীরকম ভূমিকা মাঝে মাঝে তারা দেখায়। তখন মনে হয় পৃথিবীতে না শুধু, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে এত শক্তিশালী, এত সাহসী আর কোনো রাজনৈতিক দল নাই। কিন্তু আগরতলা শহর থেকে একটু দূরে মান্দাইয়ে গেলে, ওদিকে টাকারজলায় গেলে বা ধলাইয়ে গেলে অথবা বিশ্রামগঞ্জ পার হলে বা ওইদিকে চরিলামের একটু সাইডে টাইডে গেলে আর খোয়াই জেলার অনেকগুলো এলাকাতে গেলে পরে টাইগার আবার ক্যাট হয়ে যায়, বাঘ বিড়াল হয়ে যায়। বিড়াল হয়ে যায় যে তার অনেক প্রমাণ অনেকবার রাজ্যের মানুষ দেখেছে। সারা বছর আপনার সমতল পেরিয়ে সমতলের বাইরে একটু পাহাড়ি উঁচু টিলাটঙ্কর এলাকাতে গেলে, পাহাড়ি এলাকাতে গেলে পরেই বিজেপির কর্মীরা তিপ্রা মথার হাতে পিড়া খায়, মারাত্মক পিড়া খায়, মারাত্মক। অনেক জায়গাতে তাদের পার্টি অফিস তিপ্রা মথার কর্মীরা ভেঙে গুঁড়িয়ে দেয়, মেরে হাসপাতালে ভর্তি করায়। বড় বড় নেতারা, এমপি, এমএলএ, মন্ত্রীরা গেলে অনেক সময় এমন দৌড়ানি দেয়, দৌড়াতে দৌড়াতে আগরতলায় ফিরে আসে, এসে কোনো মতে নিজের প্রাণটা বাঁচায়। এরকম অবস্থা অনেক রাজ্যের মানুষ দেখেছে। তো বীরত্বটা আগরতলার বাইরে বা সমতলের বাইরে আর থাকে না আর কি, সেখানে জিরো হয়ে যায় বীরত্ব। তো আজকে কি হয়েছে, আশারামবাড়িতে নাকি মন কি বাত, প্রধানমন্ত্রীর মন কি বাত সবসময় লাস্ট রোববারে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান করেন এবং সে অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বিভিন্ন বিষয় নিয়ে তিনি মানুষের সঙ্গে কথা বলেন।
যেহেতু দেশের প্রধানমন্ত্রীর অনুষ্ঠান, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং যাদেরই ইচ্ছা হয় তাদেরই শান্তিপূর্ণভাবে প্রধানমন্ত্রীর কথা শোনার অধিকার রয়েছে। এবার কথা হলো, আশারাম বাড়িতেও, রাজ্যের বিভিন্ন জায়গার মতন আশারাম বাড়িতেও আপনার একটি বুথে বিজেপির কর্মীরা আপনার সমবেত হয়েছিল। প্রধানমন্ত্রী মন কি বাত তারা মনোযোগ সহকারে শুনছিল। এই মনোযোগ সহকারে যখন মন কি বাত অনুষ্ঠান তারা শুনছে, তখন হঠাৎ করে সেখানে অতর্কিতে তিপ্রা মথার কর্মীরা গিয়ে হানা দেয় এবং সেখানে গিয়ে তারা ভাঙচুর করতে শুরু করে, মারপিট করতে শুরু করে এবং দীর্ঘক্ষণ ধরে তারা তাণ্ডব লীলা চালায়। সেই তাণ্ডব লীলার কারণে তাদের গাড়ি ভাঙচুর হয়, মোটরসাইকেল ভাঙচুর হয়, কর্মীরা আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়। এবং এইখানে কিন্তু বিরোধী দলের তারা করেনি, এটা করেছে সরকারেরই একটি শরিক দল, গুরুত্বপূর্ণ শরিক দল, যে শরিক দলের মন্ত্রিসভাতে 1.5 জন মন্ত্রী আছে, একজন পূর্ণমন্ত্রী আর একজন প্রতিমন্ত্রী। তো 1.5 জন মন্ত্রী আছে, তারা তাদের 13 জন বিধায়ক নিয়ে সরকারকে তারা সমর্থন জানাচ্ছে। বন্ধু দল, কাগজে পত্রে বন্ধু দল, অথচ সেই বন্ধু দলই ছোট বন্ধু বড় বন্ধুর সাধারণ কর্মসূচিকে পর্যন্ত মান্যতা দিতে রাজি না। সে তার কর্মীরা সেখানে গিয়ে পর্যন্ত হামলা করে এবং বড় বন্ধুর কর্মীদেরকে পিটিয়ে লাল করে দেয়। বড় বন্ধুর আবার কর্মীরা আবার সমতলে সাধারণ মানুষকে এরকম লাল বানায় মাঝে মাঝে। তো এইগুলি ঘটে। এখন কথা হলো যে আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি আপনাদেরকে যে ত্রিপুরা রাজ্যে তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে যে অ্যালায়েন্স হয়েছে, সে অ্যালায়েন্সটা সর্বোচ্চ স্তরে হলেও সর্বনিম্ন স্তরে অর্থাৎ গ্রাসরুট লেভেলে দুই দলের কোনো দলের কর্মীরাই সেটাকে মেনে নেয়নি, মেনে নিতে পারছে না আজকে পর্যন্ত। এবং তিপ্রা মথার কর্মীরা যেমন চায় যে তাদের দল সরকার থেকে বেরিয়ে আসুক এবং সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামুক বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, ঠিক তেমনি বিজেপির কর্মীরাও চায় যে তিপ্রা মথা বেরিয়ে যাক, তিপ্রা মথার সঙ্গে অ্যালায়েন্সটা ভেঙে দেওয়া হোক, ভেঙে দিয়ে তারা তাদের সংগঠনটাকে পাহাড়ি এলাকাতে বা এডিসি এলাকাতে তারা মজবুত করুক। তাদের যে জনজাতি সংগঠন আছে সেই জনজাতি সংগঠন নিজের পায়ে দাঁড়াতে চায়, তাদের সংগঠনকে মজবুত করে তিপ্রা মথার ওপরে নির্ভরশীল না হয়ে নিজেদের দমে তারা আপনার যে এসটি রিজার্ভ সিটগুলো আছে সেই সিটগুলোতে তাদের ক্যান্ডিডেটদেরকে আগামী দিনে জেতাতে চায়। কিন্তু কেন্দ্রের বিজেপি আপনার তিপ্রা মথাকে কোনোভাবেই হাতছাড়া করতে রাজি না। রাজ্যের বিজেপির কাছে এটা একটা মজবুরি, বাধ্যবাধকতা, তাদের কিছু করার নাই। কেন্দ্রের বিজেপি যেহেতু, কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা যেহেতু চায় যে অ্যালায়েন্স থাকুক, তারা এখানে বিরোধিতা করলে তাদের তো পদই থাকবে না, ফলে তাদের কিছু করার নাই। এইরকম একটা অবস্থাতে কতদিন এরকম বন্ধুত্ব থাকতে পারে? যে বন্ধুত্বে পিড়াপিড়ি হয়, মারামারি হয়, ভাঙাভাঙি হয়, বন্ধুত্ব একদিকে একসঙ্গে মন্ত্রিত্ব করছে, একসঙ্গে সরকার চালাচ্ছে, আবার একে অপরের বললে অবশ্য ভুল হয়ে যাবে একটু, এটা সংশোধন করা উচিত। বিজেপির তারা তিপ্রা মথার উপরে হামলা করে বা করার সাহস রাখে, এইটা আবার বললে আবার ভুল হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, হয়তো অসাংবিধানিক হয়ে যেতে পারে এটা। বিজেপির কর্মীরা তো সিপিএম এবং কংগ্রেসের সভাতে হামলা করবে, তিপ্রা মথার কোনো সভাতে, তিপ্রা মথার কোনো প্রোগ্রামে হামলা করবে তারা, এতটুকু বুকের পাটা বিজেপি ত্রিপুরা রাজ্যে বিজেপির হয়ে আছে বলে কেউ মনে করে না, বিশ্বাস করবে না, এই কথা বললেও বিশ্বাস করবে না। তিপ্রা মথার তারা যখন ইচ্ছা হয় মনের আনন্দে তারা বিজেপির পার্টি অফিস ভাঙে, বিজেপির অনুষ্ঠানের মধ্যে হামলা চালায়, গাড়ি ঘোড়া ভাঙে, মারপিট করে, পিটতে পিটতে হাসপাতাল পর্যন্ত পাঠিয়ে দেয়। এই সমস্ত কিছু হয়, তবে একতরফা হয়, দুই তরফা না কিন্তু। তো এইভাবে কতদিন একটা সরকার একেবারে পরস্পর বিরোধী, শত্রুভাবাপন্ন, মারমুখী আপনার লোকদেরকে নিয়ে, দুটো দলকে নিয়ে চলতে পারে, সেটা একটা বোধহয় বিশ্ব রেকর্ড হবে। এবং ত্রিপুরার এই উদাহরণটাকে আমার মনে হয় কারোর কাছে যদি সুযোগ থাকে, এটা Guinness book of world রেকর্ডে তোলার যদি ব্যবস্থা করতে পারেন, এতে দারুণ ব্যাপার হবে। আমার মনে হয় এই ব্যাপারে আপনারা একমত হবেন। আর একমত হবেন বলে এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে ম্যাক্সিমাম মানুষকে এই আলোচনার সঙ্গে যুক্ত করার জন্য চেষ্টা করবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল বাটনটাতে ক্লিক করে দেবেন, যাতে এরকম এক্সট্রাঅর্ডিনারি ভিডিওগুলো আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে আসে এবং আপনি অন্যান্য কাজগুলো একটু সাইড করে সবার আগে এই চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, jotono no khulumkha, সবাইকে নমস্কার।